বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। Mamon from kolkata চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজ আমরা বিকালে একটু ডোডোকে নিয়ে পার্কে যাচ্ছি, চলো যাই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি পার্কে গিয়ে কী কী করি ডোডোকে নিয়ে আজকে। ও তো খুব খুশি, দেখো ওকে দেখলেই না সবাই ওর কাছে আসে, ওকে আদর করে। তো আজকে আমরা ওকে একটা কালো টিপ পরিয়েছি, দেখবে?
খুলে দিয়েছি, খুলে দিয়েছি আমি।
এই দেখো সুমন আবার কালো টিপটা তুলে দিয়ে, কেন তুলে দিয়েছো কেন?
মেয়ে ভাববে না সবাই।
তো কি হয়েছে, লোকের নজর থেকে বাঁচে জানো, সবাই ওকে খুব নজর দেয়, ও তো কিউট, যে আসে সেই ওকে কোলে নেয়। আর ডোডোর একটা ব্যাড হ্যাবিট কি জানো, যে ওকে কোলে নেয় না তার মুখের মেকআপ চেটে পরিষ্কার করে দেয়। সেই জন্য ওকে কালো টিপ পরিয়েছি যাতে কারোর নজর না লাগে। কি করছো আবার তুমি?
কানে পড়ি।
কানে কেন টিপ পরাচ্ছ?
হ্যাঁ, কানে নজর লাগবে না, কানে থাকে।
এই দেখো কানে,
ঠিক আছে, থাক।
কানে টিপ পরাচ্ছে, কানে টিপ পরাচ্ছে যাতে নজর না লাগে। ঠিক আছে চলো যাই পার্কে, তারপরে আবার নতুন ভিডিও দিচ্ছি। আজকে আমি তোমাদের দেখাচ্ছি, দেখো ডোডো দেখো বাইকের সামনে বসে আছে, তো লুকিং গ্লাসে দেখাচ্ছি।
ও ঘুরতে যাচ্ছে।
হ্যাঁ, because আমি তো সুমনের পেছনেই বসে আছি, সামনে থেকে কি করে ভিডিওটা করব, তো সেই জন্য পেছনে বসে বসেই ভিডিওটা করছি। দেখো বসে আছে, দেখো আমাদের মহারাজা ডোডো। তো এখন পার্কের কাছে চলে এসেছি আমরা, বাইকটা রেখে পার্কের ভেতরে ঢুকবো। আসলে ডোডোকে না কোনোদিনও এইভাবে রাস্তায়, হ্যাঁ দেখাচ্ছি দেখাচ্ছি পার্ক দেখাচ্ছি, দাঁড়াও।
পার্কটা দেখাবে তো তবে।
তো ডোডোকে না রাস্তায় কখনো হাঁটাই না, আমি ওকে নিয়ে বেরোলেই না কোলে তুলে নিয়ে যাই, কারণ আমার ভয় লাগে রাস্তায় অনেক কুকুর থাকে তো, আর ওর আবার একটুতেই শরীর খারাপ হয়ে যায়, আবার কোথাও আর ও স্মেল নেবার খুব ইন্টারেস্ট, রাস্তায় বেরোলেই শুধু স্মেল নেবে আর কিছু না, মাথা উঁচু করবে না কোনো কিছুতে। তো সুমন হচ্ছে ওকে কোলে নিয়ে যাচ্ছে, পার্কের ভেতরে গিয়ে তারপরে খুলবো। এই দেখো কোলে উঠেছে ডোডো। দেখো কি ব্যাড লাক আমাদের, ডোডোকে নিয়ে তো চলে এসেছি এই পার্কটা ঢুকবো বলে। ওই পার্কের ভেতরে না পার্টিশন করা আছে, হ্যাঁ পার্কের ভেতরে না পার্টিশন করা আছে, একটাই হচ্ছে ছোট ছোট বাচ্চারা ঘুরছে, আর একটাই মিডিয়াম এজ মানে একটু বড় বাচ্চারা সব খেলছে এখানে।
মানুষের বাচ্চা না বলেই শুধু খেলাও না।
আর এই পার্কের সিকিউরিটি দাদা আমাদেরকে ঢুকতে দিল না, শুধু কুকুরের বাচ্চা বলে। এখানে অনেকটা ফাঁকা স্পেস আছে,
লাই এ সামনে ক্যামেরা করে
হ্যাঁ এই যে এই সিকিউরিটি দাদা ঢুকতে দিল না, বলে এখানে পেট not allowed. তো কুকুরের বাচ্চা বলেই ঢুকতে দিল না, মানে মানুষেরকে আর কি বলবো জাস্ট।
ভদ্র যাচ্ছে একবার দেখো।
দেখো আমরা পার্কের ভেতরে ঢুকতে পারিনি, ঢুকতে দিল না, কি করব। তারপরে শোন বললো একটু রাস্তায় হাঁটাই ওকে, চলো। তা পার্কের পাশ দিয়ে রাস্তায় হাঁটাচ্ছি। ওর মতো আরও অনেক আছে, অনেকে আছে পেট প্যারেন্টস যারা, তাদের পেটকে নিয়েও বেরিয়েছে, দেখো রাস্তায় ঘুরছে। তো আমি ভিডিও করছি বলে একটু পেছনে আছি, আর সুমন ওকে নিয়ে হাঁটতে বেরিয়েছে। আর ও যেহেতু রাস্তায় হাঁটে না না বললাম, তো আজকে যে একটু ছাড় পেয়েছে, দেখো দৌড়াচ্ছে আনন্দে, মানে কোথায় না বেরিয়েছে। উফ দেখো শুধু ও দেখ সুমন আবার একটা লাঠি জোগাড় করলো, because ওই যে বললাম ও শুধু স্মেল নেয়, মুখটা কখনো উঁচু করবে না। উফ আমার বাবালি, আমার টয়লেট পেয়ে গেছে। দেখো দেখো পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে ডোডো। এই তুমি লাঠিটা নিলে কেন?
যদি অন্য কুকুরটা তো শুয়ে আছে, যদি এ করে।
ও সুমন লাঠি নিল কেন জানো? এই যে রাস্তায় আবার অন্য কুকুররা শুয়ে আছে না, যদি ওর কাছে কেউ আসে সেই জন্য। ডোডো দৌড়াচ্ছে না কিন্তু, ডোডো লাফাচ্ছে। এই দেখো, এই দেখো, দেখেছো? এই দেখো, এই দেখো, দেখেছো? একে তো ভিডিওটা করে দেখাতে পারলাম না, রাস্তায় অন্য কুকুরগুলো এসে ওকে দেখে ঘেউ ঘেউ করছে বলে ডোডো ভয়তে আমার কোলে বেয়ে উঠেছে। আর সুমন এই যে লাঠিটা নিয়েছে ওদের জন্য, আর এই লাঠি উঁচু করে করে বারবার করে ওদেরকে তাড়িয়ে দিচ্ছে আর বলছে এটা বন্ধু, একে ডোডোকে দেখে তোমরা কেউ এরকম করো না। এই যে বললাম না আমি, ডোডো খুব কিউট দেখেছে, যেই রাস্তায় বেরিয়েছে ওকে আদর করার জন্য কত লোক। তো এই দিদিটা আবার কি ওকে দেখেই বলছে একটুখানি আদর করবো ওকে, ও বাইট করবে না তো? তো আমিও বললাম না না, ও বাইট করে না, ও খুব সোশ্যালাইজ। এই দেখো আদর করছে, দেখো ওই দেখো, উলি বাবলে। আমি বললাম না ওকে যে দেখে সেই আদর করে। দেখো আরো একজন চলে এসেছে। ওই বোনটা খেলা করছিল পার্কের ভেতরে, তো খেলা করতে করতে আমাকে সে জিজ্ঞাসা করছে দিদি ও কাটতে তো নেই না?
नहीं, मैं एक तो है हम लोग के बिल्डिंग में भी वो बॉर्डर लगता है।
তো আমি বললাম না না বাইট করে না। দেখো খেলা করছে, দেখো, উফ কি আদর, উরে বাবারে। ডোডো আমার এইগুলো খুব ভালোবাসে জানো তো।
Bye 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 bye. मुझे देखा भी नहीं। चलो चलो, टाटा।
টাটা। এই বন্ধুটা এসেছে, যেহেতু আমি ব্লগ করছি, ডোডোকে ওরা আদর করছিল তাই তো ওরা আমাকে জিজ্ঞাসা করলো আমার চ্যানেলের নামটা কি, তো আমি বলে দিলাম Mamon from kolkata। याद रहेगा ना?
हाँ
ठीक है, तुम लोगों को भी दिखा दूंगी यूट्यूब में। ठीक है, টাটা।
ठीक है, बाय
বন্ধুটার সাথে একটু কথা বলছিলাম, তো দেখো সুমন ডোডোকে নিয়ে কতদূর এগিয়ে গেছে। ডোডো তো আজকে যা খুশি না কি বলবো। ডোডো ডোডো
बाय बाय।
বলো।
খুব শখ করে এসেছিলাম পার্কের ভেতরে একটু ডোডোকে নিয়ে ঘোরাবো বলে, বাট আনফর্চুনেটলি হলো না। পার্কের সিকিউরিটি ও কুকুর বলে ওকে ঢুকতে দিল না। মানে কি বলবো আর, বলে এখানে শুধু বাচ্চাদের জন্য, বাচ্চা মিন্স এখানে মানুষ ঢুকতে পারবে, মানুষরা খেলতে পারবে, মানুষের বাচ্চারা, শুধু কুকুরের বাচ্চারা ঢুকতে পারবে না। তো যাই হোক, আমরা এখন পার্কের অপোজিট সাইডে একটুখানি এসেছি ডোডোকে নিয়ে। এই জায়গাটা একটু ফাঁকা আছে, তোমাদেরকে দেখাই, দাঁড়াও। অপোজিট সাইড, তো এই জায়গাটা ফাঁকা, আর এদিকে ও রাস্তার অন্য কোনো কুকুররাও নেই। তো ডোডোকে নিয়ে একটু এই পাশে এসেছি। তবে একটা জিনিস ভালো হলো জানো তো, ডোডো যেহেতু বাইরে বেরোলেই শুধু মুখ নিচু করে রাস্তা থেকে স্মেল নেয়, তো এখন দেখছি মানে পুরো পার্কটা একবার রাউন্ড দেওয়ার পরে না হঠাৎ করে হয়তো স্মেলটা নিচ্ছে না, ঘাড় উঁচু করে হেঁটে হেঁটে যাচ্ছে। তবে গাড়িতে তো ওঠার সময় যা জোশ দেখালো ডোডোর, তারপর পার্কের সাইডে আমরা যখন ওকে ঘোরাচ্ছিলাম রাস্তাটা, তো তখনও খুব জোরে জোরে হাঁটছিল, দৌড়াচ্ছিল। এখন একটু মানে ঝিমিয়ে পড়েছে, বেরোয় না না। ডোডো ডোডো ডোডো, এই সুমন কোলে নাও, সুমন কোলে নাও, সুমন কোলে নাও। বাবা আমি তো ভয় পাচ্ছি, ডোডোকে নিয়ে যাচ্ছি তো এই বিল্ডিংটায় মনে হচ্ছে 3-4টে কুকুর আছে, তো ডোডোকে দেখেই এরা সব ডাকতে শুরু করেছে। আমার তো ভয় লাগে জানো তো, এই জন্য আমি একা একা কখনো ডোডোকে নিয়ে রাস্তায় বেরোই না। এই দেখো, এই দেখো সুমন, এই যে চলে এসেছে সব কুকুর, মানে ওই বাড়ির ভেতরে ডগিগুলো চিৎকার করছে বলে রাস্তা থেকেও সব ডগিরা বেরিয়ে আসছে। এই ডোডো, ডোডো চল। ওই অ্যাপার্টমেন্টের ভেতর থেকে সিগন্যাল দিচ্ছে, কে এসেছে এই রাস্তায়, কোনো নতুন কেউ এসেছে কিনা। হ্যাঁ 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 হ্যাঁ, ডোডো হাঁপিয়েই তো যাবে, হাঁপাবে না, হাঁটা অভ্যেস আছে নাকি? জানো তো আমাদের একতলা থেকে দোতলা সিঁড়ি দিয়ে উঠলেই যেন হাঁপিয়ে পড়ে। তবে কিন্তু খুব ভালো লাগছে একটু বেরিয়ে, জানো নিজের একটু মাইন্ডটা ফ্রেশ হলো। ও বাবা, এই এই দেখো, এই দেখো, এই যে, এই অ্যাপার্টমেন্টেও আছে। এই যে, এই যে, এই যে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? দেখো ওরাও চিৎকার করছে একে দেখে। মানে আসলে ডোডো আসে না, না হঠাৎ করে এসেছে। এটা হলো পার্কের সেকেন্ড গেট। এখানে হচ্ছে সব ছোট ছোট বাচ্চারা তাদের মায়েদের সাথে এসে খেলা করে, বসে থাকে। তো এখানে তো ডোডোকে ঢোকাতেই পারবো না, তো আমি ডোডোকে নিয়ে গেছিলাম সেকেন্ড গেটে, সেখানেও ঢোকাতে পারিনি, ওখানে সব বড়রা খেলছে তাও। আর এখানে দেখো কত খাবারের দোকান বসেছে। সুমন বলেছিল, বাট আমি না খাইনি। আর ডোডো খুব দুষ্টুমি করছিল।
এখন তো সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, প্রায় দুটো তিনটে রাউন্ড দেওয়ালাম ডোডোকে নিয়ে।
দুটো তিনটে রাউন্ড হাঁটলাম আর কি। তো এখন সুমন বলছে যে আর হাঁটতে পারছি না, চলো ডোডোর কষ্ট হয়ে গেছে, বাড়ির দিকে যাই। তো আমরা গাড়ির দিকে যাচ্ছি, তো এই আন্টিটাও ওকে দেখে বলছে কি কিউট, দেখে একটু আদর করে দিল। আর ওর কাছে তো আদর খাওয়া মানে গা বেয়ে উঠে শুধু মুখটা চাটবে জানো তো, লোকের মেকআপ পরিষ্কার করে দেয়। তো ঠিক আছে, চলো আজকের ব্লগটা এই পর্যন্ত। আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো বাই বাই।
আমি আর ডোডো তো ঘরে চলে এসেছি, আর সুমন গেছে গ্যারেজে গাড়ি তুলতে। ও রাস্তায় হেঁটে এসেছে, তাই একটু ওর পাটা মুছি তারপরে ঘরে তুলছে। আমি ওর জন্য একটা কাপড় বাইরে রেখেই দিই। চলো আজকে তাহলে এই পর্যন্ত, কালকে দেখা হচ্ছে, বাই।